একটি নিউজ অনেকে ইতিমধ্যে দেখেছেন যে বাংলাদেশে আরও একটি নতুন বিশ্ববিদ্যালয় হচ্ছে, আর এটার নাম হচ্ছে গ্রামীণ ইউনিভার্সিটি। আসলে এই যে ইউনিভার্সিটিটা হচ্ছে, এটা সরকারি নাকি বেসরকারি, নাকি এটা আপনার কোথায় হবে, বিস্তারিত আজকে এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো। তো দেখেন, এটা কিন্তু আজকেই আর কি এটা প্রকাশিত হয়েছে যে নতুন একটা ইউনিভার্সিটি তৈরি হচ্ছে বাংলাদেশে, যেটার নাম হবে গ্রামীণ ইউনিভার্সিটি। মূলত এটি একটি বেসরকারি ইউনিভার্সিটি এবং এটা আসলে সরকারি ইউনিভার্সিটি নয়। তো এই বেসরকারি ইউনিভার্সিটিটি আসলে দিয়াবাড়িতে হবে, যেটা ঢাকাতে অবস্থিত, এবং রাজধানীর দক্ষিণ সাইডে যে দিয়াবাড়ি রয়েছে সেটাতে মূলত এই ইউনিভার্সিটিটি প্রতিষ্ঠিত হবে। এবং এটা আমি যদি একটু বলি, দেখেন, মূলত সোমবার বিশ্ববিদ্যালয় বোর্ড অফ ট্রাস্টিজ চেয়ারম্যান তিনি মূলত এটার অনুমোদন দিয়েছেন এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ের আইন অনুযায়ী মূলত 22টি শর্ত থাকে, যে শর্তে এই ইউনিভার্সিটিটি প্রতিষ্ঠিত হবে এবং এটা ঢাকায় স্থাপনা করতে হবে, এটা নির্দেশনা দেওয়া আছে। তো মূলত এই যে ইউনিভার্সিটিটি হচ্ছে, এটা কমপক্ষে 25,000 বর্গ ফুট আয়তনের নিজস্ব বা ভাড়া করা ভবন থাকতে হবে এবং ন্যূনতম 3টি অনুষদ থাকতে হবে। আপনারা যদি দেখেন তাহলে বাংলাদেশে কিন্তু আসলে অনেকগুলো ইউনিভার্সিটি রয়েছে, এর ভিতরে আরও একটি নতুন ইউনিভার্সিটি চালু হচ্ছে, গ্রামীণ ইউনিভার্সিটি। তো মূলত যেহেতু এটা একটি বেসরকারি ইউনিভার্সিটি, এখানে পড়তে গেলে কিন্তু আপনারা ফ্রি পড়তে পারবেন না, কারণ এখানে যেহেতু বেসরকারি বিশ্ববিদ্যালয় সেহেতু এখানে টিউশন ফির একটা ব্যাপার আছে। তো এটা যেহেতু ঢাকাতে নতুন একটা হচ্ছে, তো এটা আসলে ভালো। ইউনিভার্সিটি যত বেশি হবে বা আপনার পড়াশোনার মান কিন্তু আসলে দিন দিন বাড়বে। হ্যাঁ, অনেকে হয়তো বা ভালো বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পান না, অনেক সময় বিভিন্ন সমস্যা থাকতে পারে। তো নতুন নতুন ইউনিভার্সিটি হলে এটাও একদিক থেকে ভালো। তো এই গ্রামীণ ইউনিভার্সিটি আসলে যেহেতু অনুমোদন হয়ে গেছে, এটা অতি শীঘ্রই হয়তো বা এটার কার্যক্রম শুরু হবে বা এটার যে বিল্ডিং তৈরি বা ভাড়া করা বিল্ডিংয়ে তারা তাদের যে শিক্ষা কার্যক্রম সেটা কিন্তু চালাতে পারে। তো আমি মনে করি যেহেতু নতুন একটি ইউনিভার্সিটি হয়েছে, এটা আমাদের প্রত্যেকের জন্য একটি ভালো খবর। তো আশা করি এই গ্রামীণ ইউনিভার্সিটি খুব ভালো একটি দিক বয়ে নিয়ে আসবে।